আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নিই আজকের নিউজ। গোপনে মুসলিম হওয়ার পর অপু যেভাবে রোজা রাখতেন। অপু জানিয়েছে, আমি বিয়ের পর হতেই রোজা রাখি, এমনকি ইসলাম ধর্মের অন্যান্য ইবাদতও আয়ত্ত করেছি ধীরে ধীরে। শাকিব খানকে বিয়ে করার সময় খুব গোপনে ইসলাম ধর্ম গ্রহণ করেন অপু বিশ্বাস। নাম রাখেন অপু ইসলাম খান। অপু বিশ্বাস সে সময় যেভাবে রোজা রাখতেন তা জানিয়েছেন সংবাদ মাধ্যমে। রমজান উপলক্ষে মিডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে অপু জানিয়েছে, আমি বিয়ের পর হতেই রোজা রাখি, এমনকি ইসলাম ধর্মের অন্যান্য ইবাদত আয়ত্ত করেছি ধীরে ধীরে। অপু বলেছেন, মুসলিম হবার পর হতে আমার মধ্যে ইসলাম নিয়ে অনেক বেশি কৌতূহল কাজ করছে। বিয়ের পর হতেই আমি ইসলাম ধর্মের সকল বিষয়গুলো নিজে থেকেই শিখতে শুরু করি। খুঁটিনাটি বিষয় আস্তে আস্তে জানার চেষ্টা করেছি। কিভাবে অজু করতে হয়, কিভাবে নামাজ পড়তে হয়, রোজা রাখতে হয়, সব কিছুই আমি আয়ত্ত করতে শিখেছি। বই পড়ে ও আমার এক আত্মীয়ের সাহায্য নিয়ে আমি সব কিছু শিখেছি। অপু বর্তমানে নিয়মিত রোজা রাখেন। খুব বেশি সমস্যা না হলে তিনি রোজা ভাঙেন না। তিনি বলেছেন, বিয়ের প্রথম বছর রোজার বিষয়টা বুঝতে একটু সময় লেগেছিল, তাই প্রথম বছর রোজা আমি রাখতে পারিনি। তবে বিয়ের এক বছর পর হতে আমি নিয়মিত রোজা রাখি। সবগুলো না রাখতে পারলেও প্রতি বছর বিশটার উপর রোজা রাখার চেষ্টা করছি। সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, রোজা রাখতে অপু বিশ্বাসে তেমন একটা সমস্যা হয় না। কারণ হলো হিন্দু ধর্মের নিয়ম অনুসারে তিনি আগেও নিয়মিত উপোস করতেন, তাই খুব স্বাভাবিকভাবেই অপু রোজা রাখতে পারেন। সাধারণত শুটিংয়ের কাজে বাইরে না থাকলে শাকিব অপু একসঙ্গে সেহরি ও ইফতার করেন। অপু বলেছেন, আমি সবসময় সেহরি রেডি করে বসে থাকি, তবে শাকিব ঘুম থেকে উঠতে দেরি করে। অনেক সময় টাইম না পাওয়ায় এক গ্লাস দুধ অথবা আম খেয়েই সে সেহরি করে। সংবাদ মাধ্যমের খবরে জানা যায়, রোজা নিয়ে এই তারকা দম্পতি রয়েছে বেশ কিছু মজার অভিজ্ঞতাও। যেহেতু অপুর ইসলাম ধর্ম গ্রহণ করাও বিয়ের ব্যাপারটি গোপন ছিল, তাই শুটিংয়ের সময় অপু রোজা রাখতে বেশ সমস্যায় পড়তে হয়েছে। অপু বলেছে, রোজার সময় শুটিং থাকলে আমাকে বেশ সমস্যায় পড়তে হতো। কারণ হলো সেটে একটু পর পর প্রোডাকশনের লোকেরা খাবার নিয়ে আসতো, আমি নানা টালবাহানা করে তাদেরকে ফিরিয়ে দিতাম। কখনো বলতে পারতাম না আমি রোজা আছি। অপু বলেছেন, একবার শুটিং সেটে দারুণ একটা মজার ঘটনাও ঘটেছিল। সেখানে আমার একটা সিকোয়েন্স ছিল যেটাতে আমাকে খাবার খেতে হবে, অথচ তখন আমি রোজা। সিকোয়েন্সটাতে সাকিবও ছিল। সুমন ভাই যখন আমাকে শট বুঝিয়ে দিচ্ছিলেন, ঠিক তখন সাকিব বলে উঠল, সুমন এখন খাবার খাচ্ছে, এটা কি দেখানো লাগে? বরং খাচ্ছে এমন সিকোয়েন্স না নিয়ে খেতে গিয়ে হাত হতে খাবার পড়ে গেল সেটাও নাও, সেটাই বেশি ভালো হবে। ওর কথা শুনে সেদিন আমি খুব হেসেছিলাম। সাকিব আমার রোজার কথা গোপন রাখতে গিয়ে সেদিন সিকোয়েন্স পাল্টে দিয়েছিল। সেদিন সাকিবের কথা মতোই শুটিং করা হলো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।